ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব domigut ১০ এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে গার্ডিয়ান ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো আড়াই টাকা। এটার জেনেরিক নেম হলো ডমপেরিডন টেন মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত পেট ফাঁপা, বদহজম, গ্যাস, বুক ভার হয়ে থাকা, অল্প খাবারে তুষ্টি, বুক জ্বালাপোড়া ইত্যাদি চিকিৎসা আপনি সেবন করতে পারেন। ডেকুর তোলা এটার জন্য খুব ভালো কাজ করে। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা আপনার চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সেই অনুযায়ী সেবন করবেন। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজন হলে সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।